আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো দেখেন, ফলো করেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এলোমেলো খড়কাটা মেশিন, এটি সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান পূজারি বেলেটের তৈরি, ডবল ইস্পাত লোহার তৈরি বাঁকা জাতি মেশিন। সম্মানিত ভিউয়ার্স, এটি খুরধার, ব্লেডের ধার এবং এর সাথে করাত বিশিষ্ট, নিচে যে আপনারা করাত দেখতেছেন, এই করাতগুলো খুবই ধারালো। ব্লেডের ধার এবং করাতের ধার দুইটার সমন্বয়ে কোনো প্রকার কষ্ট ছাড়া হালকা চাপে অতি দ্রুত আপনাদের এলোমেলো খড়গুলো কাটা হয়ে যায়। তাই যারা দুই তিনটে গরু পোষেন, ছাগল পোষেন, তাদের জন্য এমন একটি মেশিন খুবই ইম্পর্টেন্ট, খুবই জরুরি। তাই যারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। আর যারা সরাসরি এসে নিতে চান, সম্মানিত ভিউয়ার্স, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের আরও একটি নতুন শাখার উদ্বোধন হয়েছে। দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখা ঝিনাইদহ জেলা মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা মহেশপুর থানা বাকসপোতা বাজার নেপার মোড়ে। তাই যারা সরাসরি এসে নিতে চান, চলে আসুন আমাদের ঠিকানায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রায় 200-র উপরে কৃষি পণ্য নিয়ে সারা বাংলাদেশে কাজ করে। আপনাদের যে কোনো ধরনের কৃষি পণ্যের বিষয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কৃষি মেশিন এবং কৃষি মেশিনারিজের পাশপাতি সব ধরনের আইটেম আমরা সাপ্লাই দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। বিদায় বেলা আর একবার অনুরোধ জানাচ্ছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।